রাত 3টা 9। কি বার আজকে?
আজকে হচ্ছে মঙ্গলবার।
মঙ্গলবার রাত 3টা 9। আমার ভাই বন্ধু সবাই একত্রে চলে আসে, আমার একটি আনন্দের দিন। আমি একটু অনুভূতিটি জানার চেষ্টা করবো। মুন্না, তোমার অনুভূতিটি একটু বলো তো।
আমার অনেক ভালো, অনেক সুন্দর একটা গুড নিউজ আসতেছে, এটাই আমার অনেক বড় পাওয়া।
রুবেল ভাই, আপনি যদি কিছু বলেন।
আজকের এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে এবং খুব আনন্দের একটি দিন। আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেই উদ্দেশ্যে এখানে এসেছি সেটা যেন সফল হয় এবং সুস্থ এবং একটি শান্তির জীবন যেন হয়।
আমিন।
রাব্বি মামা, আপনি একটু প্লিজ।
এসেছে নতুন শিশু, ছেড়ে দিতে হবে স্থান, এই হোক আগামীর অঙ্গীকার। একটা সুন্দর বাসযোগ্য পৃথিবী, সেই বাসযোগ্য পৃথিবীতে মানুষের মতো মানুষ হবে আগামী প্রজন্ম, এই প্রত্যয়, এই প্রত্যাশা।
রিপন ভাই,
আজকে একটা সুন্দর একটা রাত্র, সুন্দর একটা ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে। আমাদের সবুজ রাজ ভাই বাবা হতে চলেছেন, আর কিছুক্ষণের মধ্যে ভগবানের আশীর্বাদে উনি বাবা হবে। আপনারা সবাই আশীর্বাদ করবেন ওনার জন্য।
দাদা, আপনি কিছু বলেন, একটু অনুভূতিটা বলেন, আপনি এখন কেমন লাগতেছে?
অনেক ভালো, এই যে সবাই আছি, ভাতিজা হবে।
ঠিক, আলহামদুলিল্লাহ, জয় রাধে। দাদা, আপনি একটু ফিল্ডে একটু বলেন, আপনি অনেক দায়িত্ব ভূমিকা পালন করলেন।
আমি আমরা তো খুব আনন্দে আছি, সারা রাত পার করতেছি।
আমি সবেন সব আনন্দে আছে,
এর থেকে আর কি আনন্দ আছে?
হ্যাঁ, আসলে আমার যারা ইউটিউব চ্যানেল আছেন,
কালা না হইলে হয়।
যাক, সৃষ্টিকর্তা যা দিবে তাতে আমি অনেক খুশি।
না, সুন্দর।
আমার হয়তো আমার ইউটিউবে ফলোয়ার কম, ফেসবুকে ফলোয়ার কম, সেটা আমি জানি, কিন্তু আমার বিশ্বাস একটা সময় আমার এই ফলোয়ার, এই সম্পর্কে ভালোবাসাগুলি আমার স্মৃতির চরণে থেকে যাবে। আমার একটা সময় যখন বয়স হবে সেগুলো কিন্তু রেকর্ডে থাকবে, সেগুলো আমি দেখবো। আজকে দিনটা আমি সাক্ষী রেখে গেলাম। 3টা 9 থেকে শুরু করলাম, 3টা 11 পার পার চলে গেল। আর এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা আমার সবাই আত্মার সম্পর্কের মানুষ। হয়তো একটা সময় যেটা ভালোবাসাগুলি সে মুহূর্তে আমার মনে পড়বে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমার শুভাকাঙ্ক্ষী, আমার সহধর্মিণীর জন্য দোয়া করবেন। আর একটি স্পেশাল, আর প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত আমার মনে হয় আমি যুদ্ধ করতেছি, কারণ আমার বেবিটা আসলে নর্মাল প্রসেসিংয়ে চলছে। ঈশ্বরের অনেক ইচ্ছে নর্মাল প্রসেসিং আছে, আর একটু সময় বাকি, বা সে সময়টা কেন জানি যাচ্ছে না। জীবনে ফার্স্ট বাবা হওয়ার যে একটা অনুভূতি, যে একটা আনন্দ,
বাবা হইব তো আবেগ ধরে রাখতে পারতেছে না, বাট এটাই বাস্তব যে বাবা হওয়ার যে আবেগ, যে অনুভূতি।
Right, right, right. আসলে সবকিছু মিলে কিন্তু মানে খুব অন্যরকম একটা আনন্দ কাজ করছে। আমি একটি কথা বলবো যে সবাই যে বলে মার পায়ের নিচে সন্তানের বেহেশত, কতটুকু যে যন্ত্রণা নিতে হয়, আমি আজকে সরাসরি এসে দেখতে পাচ্ছি। মার প্রতি বা ভালোবাসা আরেকটু কেন জানি বেড়ে গেল আজকের ফিলগুলি দেখার পরে। আর যাদের বাবা মা বেঁচে আছে সবাই তার বাবা মাকে অনেক অনেক সম্মান করবেন, এটা আমার ব্যক্তিগত রিকোয়েস্ট থাকবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।
আরেকটা রিকোয়েস্ট, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব
করে দেবেন।